নমস্কার বন্ধুরা, ek je chilo Pothik-এর চ্যানেলে আরও একবার আপনাকে স্বাগত জানাই। হিল্লি দিল্লি তো অনেক হলো, এবার কাছে পিঠের মধ্যে একটা অফবিট প্লেসের সন্ধান দেবো আজকে। খুবই অল্প খরচে আপনার সাধ্যের মধ্যেই থাকা, খাওয়া এবং যাতায়াত এবং কোথায় ঘুরবেন সমস্তটাই জানাবো আজকের এই ব্লগের মধ্যে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ব্লগ। এবার আমার ডেস্টিনেশন রঙ্গ। রঙ্গ নর্থ বেঙ্গলের একটি শান্ত নিরিবিলি গ্রাম। রঙ্গ যেতে গেলে আপনাকে মাল জংশন থেকে যাওয়াই সুবিধাজনক হবে। সেক্ষেত্রে আপনাকে শিয়ালদা থেকে আটটা পঁয়ত্রিশের কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে আপনাকে মাল জংশনে নামতে হবে। মাল জংশনে ট্রেনটি পৌঁছানোর টাইম রয়েছে সকাল নটা দশ। প্রথমটায় বোরিং লাগলেও পরে যখন জঙ্গলের মধ্যে থেকে ট্রেন ছুটে চলে তখন মনে হয়, আহা, এর জন্যই তো আসা। এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে চলতে লাগলাম মাল জংশনের উদ্দেশ্যে। যদিও আশা করেছিলাম ট্রেনটি লেট করবে না, কিন্তু তাও এক ঘন্টা লেটে আমাদের মাল জংশন নামিয়ে দিল ট্রেনটি। লোকাল ড্রাইভার বা অন্য কারো কোনো কথা না শুনেই আপনি সোজা চলে আসবেন প্ল্যাটফর্মের বাইরে এবং সেখান থেকে একটি টোটো ধরবেন চালসার উদ্দেশ্যে। মনে রাখবেন জায়গাটার নাম হচ্ছে চালসা। কুড়ি টাকা ভাড়া নেবে মাল জংশন থেকে চালসা পর্যন্ত। চালসা থেকে আপনি রঙ্গ যাওয়ার শেয়ার ক্যাব পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে মাত্র দুশো টাকা। আর যদি গাড়ি বুক করে যেতে চান সেক্ষেত্রে আপনার খরচ পড়বে আঠেরোশো থেকে দু হাজার টাকা মতো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever.
বৃষ্টিতে সমুদ্রে অনেকবার গেছি, কিন্তু বৃষ্টির মধ্যে পাহাড়ে আসার অভিজ্ঞতাই প্রথম। সে জানি এক অপরূপ দৃশ্য, ক্ষণে ক্ষণে পাল্টে যাচ্ছে প্রতিটা মুহূর্ত।
I don't think so. No, no, no.
রঙ্গ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের কথা আমি আগেই জানতাম, কিন্তু সেই গ্রামে পৌঁছানোর আগে এই রাস্তার যে অপরূপ সৌন্দর্য তা তখন যাওয়ার সময় উপলব্ধি করেছিলাম। প্রতিটা বাঁকে এক একটি আলাদা সৌন্দর্য।
You'll have it
কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো কুয়াশায় ঢেকে যাচ্ছে চারপাশ।
someday. It'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
New Mal junction থেকে রঙ্গোর দূরত্ব ছেচল্লিশ কিলোমিটার। আপনার যেতে সময় লাগবে এক ঘন্টা কুড়ি থেকে তিরিশ মিনিট। আপনি আগে থেকে রিভার ক্যাম্প ওনারের সাথে কথা বলে নেবেন, তারাই আপনার শেয়ার গাড়ির ব্যবস্থা করে দেবে বা জানিয়ে দেবে শেয়ার গাড়ির timing. Rongo river camp and কটেজে পৌঁছাতে গেলে আপনাকে অনেকটা উতরাই চলতে হবে, সেক্ষেত্রে বর্ষার সময় সাবধান। শেষমেশ পৌঁছে গেলাম রঙ্গো রিভার ক্যাম্প অ্যান্ড কটেজে। এক শান্ত নিরিবিলি পরিবেশ। এখানকার যোগাযোগ নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কল করে আগে থাকতে যোগাযোগ করে নেবেন। আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই যাওয়ার কিছুক্ষণের মধ্যে আমাদের লাঞ্চ সার্ভ করে দেওয়া হলো। লাঞ্চে ছিল ডিমের কারি, ডাল, আলু ভাজা এবং অন্যান্য জিনিস। এখানকার রান্না মোটামুটি খুবই সুন্দর এবং টেস্টি। খাওয়া দাওয়ার পর আপনি রেস্ট নিতে পারেন বা ঘুরে দেখতে পারেন আশপাশটা। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদের ঘরে থাকতে আর মন চাইছিল না, তাই বেরিয়ে পড়লাম কাছাকাছি।
নদী, পাহাড়, ঝর্ণা, জঙ্গল প্রভৃতির সাথে সাথে এখানে রয়েছে একটি প্রাকৃতিক সুইমিং পুল, যেখানে আপনি আপনার ইচ্ছে মতো স্নান করতে পারেন। এখানে আপনি থাকার জন্য তিন ধরনের রুম পাবেন। এই ধরনের capsule cottage, bamboo cottage, mud house এবং টেন্ট। থাকার ব্যবস্থা অনুযায়ী এখানকার রেটগুলোও কিন্তু ভিন্ন ভিন্ন। চার বেলার খাওয়া দাওয়া দিয়ে যদি আপনি টেন্টে থাকেন তাহলে আপনাকে আটশো থেকে নশো টাকা খরচা করতে হবে। আপনি যদি ক্যাপসুল হাউসে থাকেন সেক্ষেত্রে আপনার এগারোশো থেকে বারোশো টাকা। আপনি যদি মাড হাউসে থাকেন সেক্ষেত্রে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা খরচা করতে হবে। সিজন ওয়াইজ এই রেট কিন্তু ওঠানামা করে। এক বৃষ্টি ভেজা রাতের পর এই কুয়াশা আবৃত সকাল, কি অসাধারণ লাগছে তাই না? মনে হচ্ছে এক অন্য জগতে পৌঁছে গেছি। তবে আমার মতে রঙ্গতে আপনি একদিন কিংবা দুদিন থাকুন এবং তারপর বেরিয়ে পড়ুন গাড়ি নিয়ে আশপাশটায়। আপনি ওখান থেকে দেখতে পারেন ডুয়ার্সের জঙ্গল, খুব কাছাকাছি পড়বে। তাই বন্ধুরা, শহরের কোলাহল থেকে অনেক দূরে এক পাহাড়ি নির্জন গ্রামে একটা দিন কিংবা দুটো দিন আপনি কাটিয়ে আসতেই পারেন। আর তার জন্যে সবথেকে ভালো সাজেশান এই Rongo river camp and cottage. আমি ডেসক্রিপশনে সমস্ত তাদের ডিটেলস দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে বুকিং করে পৌঁছে যাবেন রঙ্গো রিভার ক্যাম্প অ্যান্ড কটেজে। তাই আজকের মতো শেষ করলাম এই ভিডিওটি। ভালো লাগলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের প্রিয় ঘোরার জায়গা কোনটা। তাহলে চলি, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।